এখন যা প্রবলেম, টোটো ভাড়া সব টাইমে হচ্ছে না এখন। এবারে এই গ্রামগঞ্জে অনেক টাউন বাজারে অলিতে গলিতে বিয়ে ওকেশন পৈতে বড়ো গাড়ি ঢুকছে না, সবাই তো শখ করে বাজনা করে ঢুকাতে যায়, সেটা ঢুকে না গো। সেই পার্শ্বভাবে করলাম কি অলিতে গলিতে ঢুকে যাবে বিয়ে অন্নপ্রাশন এসব নিয়ে।
কত খরচ করলো?
খরচ বলতে গেলে আমি তো হিসাব অ্যাকচুয়ালি করিনি, তো আমার খরচ বোঝা বোঝা গেছে আমি একটা টোটো কাটিং করে করেছি, সে টোটোর ব্যাটারি আছে, মোটর কন্ট্রোলার সব নিয়ে এক লাখ ষাট হাজার টাকা বেটে।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় বলতে আমি গ্রিলে কাজ করি, অলডিয়ে কাজ করি। তো আমার একটা স্বপ্ন ছিল কি আমি একটি চার চাকা নিজের অভিজ্ঞতা করে বানাবো। টোটোর যখন পাস বেরিয়েছে সেই টোটোর পাশ দিয়ে একটা বানাবো, নিয়ে সেই টোটোর পাশ দিয়ে আমি বানিয়েছি।
মানে এই এই টোটো আস্ত টোটো এখন জিপ গাড়ি হয়েছে, এটা কি মানুষ কিভাবে নিচ্ছে, কেমন সাফারি হচ্ছে তোমার?
সাফারি বলতে অ্যাকচুয়ালি এখন সাফারি আমি ঠিকমতো করিনি খো, মনে আমি সিট ক্যাপাসিটি ঠিকমতো করতে পারিনি এখনও। তো আমি আজকে তাই গাড়ি কাটিং করছি, কাটিং করার পর আমি সিটের ক্যাপাসিটিটা বাড়াতে চাইছি। সিট করেছিলাম, উল্টো দিকে করেছিলাম, মানুষ বলছে উল্টো সিটে এখানে একটু বসতে অসুবিধা হচ্ছে, এবারে দুজন পেছনে হয়েছে আর এক্সট্রা হয়েছে না, আর সামনে একজন, তিনজন, তাহলে সিট ক্যাপাসিটি বাড়ানোর জন্য আমি আবার এই কাটিং করেছি।
আর সেলফি ফেসবুক ফেসবুকে
সে হ্যাঁ, ওইটা যেখানটায় দাঁড়াইছি সেখানে মিনিমাম কুড়ি থেকে পঁচিশটা লোককে আমাকে উত্তর দিতে হয় সারাদিন। আমি কাজে গেছি, আমি সিউড়ি হাসপাতালে ম্যান্টেজে কাজ করি, তো তো আমি ঘর থেকে যদি আটটায় বেরিয়েছি, হাসপাতাল ঢুকছি নটায়, এক ঘন্টা আমাকে মানুষকে বুঝিয়ে বুঝিয়ে যেতে হচ্ছে। আর যেখানে দাঁড়াইছি সেখানে তো মানুষের ভিড়।
ছবি তুলছে, গাড়ির ছবি তুলছে,
গাড়ির ছবি গাড়ির ছবি তো মনে হয় আমি আমার মোবাইলে জানাই, রাস্তার লোক তার বেশি আছে।
ভালো লাগছে বিষয়টা।
বলছি না, যেখানে দাঁড়াইছি সেখানে এক ঘন্টা দাঁড়িয়ে যেতে হয়েছে। আর সেলফি হোটেল।
আস্ত টোটোকে বানিয়ে ফেললো জিপ গাড়ি, আর এই জিপ গাড়ি তীরের গতিতে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এই জিপ গাড়িটি বানিয়েছেন শেখ জয়নাল, উনি একজন গ্রিল মিস্ত্রি। তিনি জানিয়েছেন যে বিভিন্ন অনুষ্ঠানে বা ছোট শহরের রাস্তায় অলিগলিতে চার চাকা নিয়ে যাওয়া সম্ভব হয় না, বিশেষ করে বিবাহ অনুষ্ঠানে বর কনে নিয়ে যেতে পারে না। সেক্ষেত্রে এই গাড়িটিকে উনি ব্যবহার করতে দেবেন সাধারণ মানুষকে। অর্থ তো অবশ্যই লাগবে এর জন্য। রীতিমতো এই টোটো আমরা অনেকেই দেখেছি, আর সেই টোটো এখন যদি আস্ত একটি জিপ গাড়ি হয়ে যায় সেটা একেবারেই অবাক কাণ্ড। আর সেই অবাক কাণ্ড করে ফেলেছেন একজন গ্রিল মিস্ত্রি। আর এই জিপ গাড়ি ছবি কিন্তু নেটিজনদের কাছে বেশ মন কাড়ছে এবং তার বাড়িতেও রোজ Facebook রিল, ইনস্টা রিল বানানোর জন্যও ছুটে আসছে নেটিজনেরা। এমনটাই দৃশ্য কিন্তু তার বাড়ির সামনে উঠে আসছে। এখনও এই জিপ গাড়িটির কাজ চলছে। রীতিমতো কয়েকদিন আগে থেকেই উনি এই গাড়ি সিউড়ি রাস্তায় ছুটিয়েছেন। একেবারে টোটোর সমস্ত কিছু সামগ্রী দিয়েই তৈরি, শুধুমাত্র জিপের আদলে টোটোকে একেবারে বদলে ফেলেছে শেখ জয়নাল।